হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করব ব্রয়লার মুরগির বাচ্চার ঘরের স্পেস আসলে কতটুকু হওয়া উচিত। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আসলে বলে রাখা ভালো যে ব্রয়লার মুরগির আসলে কেমন স্পেস লাগে, একটা ব্রয়লার মুরগির জন্য কতটুকু স্কোয়ার ফিট জায়গার দরকার হয়। তো একটা ব্রয়লার মুরগির জন্য গরমের মধ্যে আসলে 1.5 স্কোয়ার ফিট জায়গার দরকার হয় এবং শীতের মধ্যে 1 স্কোয়ার ফিটের একটু বেশি লাগে। তো 1 স্কোয়ার ফিটের একটু বেশি বলতে 1 স্কোয়ার ফিট হলেই হয় শীতের মধ্যে। তো এটা হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে, এবং হচ্ছে আপনার ছোট মুরগির তো বোর্ডিং থেকে ছাড়ার পর আসলে কেমন স্পেস দিবেন, তো অবশ্যই এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝেন না। তো এই ঠান্ডা প্রচুর পরিমাণে এখন ঠান্ডা পড়তেছে, তো এই ঠান্ডার মধ্যে কিন্তু আসলে যদি কেউ সঠিকভাবে আসলে মুরগির দেখাশোনা না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে বড় ধরনের আসলে বিপদে পড়তে পারেন। তো এই প্রচুর ঠান্ডার মধ্যে যদি হঠাৎ করেই আপনারা বোর্ডিং থেকে যদি আপনি ফুল স্পেস জায়গার মধ্যে আসলে বাচ্চাগুলো ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা বিপদে পড়বেন। বড় ধরনের বিপদ বলতে এই জন্যই, হঠাৎ করেই আসলে এখন প্রচুর শীত, তো এই শীতের মধ্যে যদি আপনি বোর্ডিং অল্প স্পেস থেকে একটা মুরগির 1.5 স্কোয়ার ফিট জায়গার দরকার হয়, তো আপনি যদি ওই হিসেবে মনে করেন 1000 ব্রয়লার বাচ্চার জন্য যদি আপনি 1500 স্কোয়ার ফিট জায়গার মধ্যে হঠাৎ করেই বোর্ডিং থেকে বাচ্চাগুলো ছেড়ে দেন, 1000 বাচ্চা 1500 স্কোয়ার ফিটের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ঘরের তাপটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না, অর্থাৎ নিয়ন্ত্রণ বলতে Proper হিটে আনতে পারবেন না। তো Proper হিটে না আনতে পারলে কিন্তু আসলে বাচ্চাগুলো কিন্তু একদম সমস্যা হয়ে যাবে, অর্থাৎ গরমের অভাবে কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে ঠান্ডার মধ্যে। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন চেষ্টা করবেন যে মিনিমাম যদি 1000 বাচ্চা হয়, সেক্ষেত্রে আপনার 300 স্কোয়ার ফিটের, 300 থেকে 350, সর্বোচ্চ 400 স্কোয়ার ফিটের মধ্যে বাচ্চাগুলো ছাড়বেন। সেক্ষেত্রে হচ্ছে ঘরের মধ্যে লাইটিং ব্যবস্থা করে কিন্তু লাইটের যে তাপটা, সে তাপটা কিন্তু আসলে অল্প জায়গার মধ্যে কিন্তু তাপটা আসলে ভালোভাবে লাগে। এখন বাচ্চা ছোট, এখন আমার 1.5 স্কোয়ার ফিট, এক স্কোয়ার ফিটের বেশি জায়গার কোনো দরকার নাই। আমার হচ্ছে এখন বাচ্চার জন্য, একটা বাচ্চার জন্য হাফ স্কোয়ার ফিটের কম জায়গা হলেই আসলে হয় এখন। তো অল্প জায়গার মধ্যে আপনারা সবসময় চেষ্টা করবেন, বিশেষ করে শীতের মধ্যে বাচ্চাগুলো ছাড়ার জন্য। তো একটা আসলে আপনি এমনভাবে ছাড়বেন, তো একটা বাচ্চার আসলে তিনটা বাচ্চা 1 স্কোয়ার ফিট এমন একটা স্পেসে ছাড়বেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। উপকার বলতে বাচ্চাগুলাকে অল্প জায়গার মধ্যে প্রপার একটা হিট দিতে পারবেন। বাচ্চাগুলা কিন্তু মর্টালিটির হার কমে যাবে, কারণ এই শীতে আসলে ভালোভাবে বোর্ডিং যারা না করতে পারেন তাদের কিন্তু বড় ধরনের আসলে সমস্যা হয়ে যায়, বাচ্চার মর্টালিটির হার বেড়ে যায়। তো প্রথমে যদি বাচ্চার মর্টালিটির হার বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু খামারিদের সমস্যা হয়ে যায়। তো আপনারা এই জিনিসটা আসলে খেয়াল রাখবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। বাচ্চাগুলার আপনি যে স্পেসে ছাড়েন ওই স্পেসে আপনার প্রপার একটা তাপের ব্যবস্থা করতে হবে। অবশ্যই যদি ঠিকঠাকভাবে যদি আপনার তাপ না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে সমস্যা হয়ে যাবে। তো আপনাদের যদি আমি একটু দেখাই, তো আমার এইখানে হচ্ছে 800 বাচ্চা আছে। তো 800 বাচ্চার জন্য আমি হচ্ছে 1800 ওয়াট লাইট কিন্তু ব্যবহার করছি এখানে। 1800 ওয়াট অর্থাৎ 100 ওয়াটের 18টা বাল্ব আসলে আমার লাগানো। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হপার দেওয়া আছে এবং দুইটা হপারে 8টা বাল্ব এবং ঝোলানো আছে 10টায়, মোট 18টা বাল্ব। তো আমি যদি এখন আমার ঘরের যদি তাপমাত্রা আপনাদের সাথে একটু শেয়ার করি, এই হিউম্যানিটি মিটারে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 72 ফারেনহাইট তাপমাত্রা আছে। তো আমার এখন বাচ্চার বয়স 12 দিন। তো 12 দিনে আপনার 70 আসলে ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নাই। তো তারপরে সেন্সরটা একটু উপরে, তো আর একটু বেশি আছে আসলে। তো ঘরের মধ্যে আপনি ঢুকলে আসলে বুঝতে পারবেন যে আসলে এখন কেমন তাপমাত্রা আছে। তো একটা মুরগির জন্য এটা কিন্তু আসলে পারফেক্ট তাপমাত্রা বোঝা যায়। তো পানি দেওয়ার পরে একটু মুরগিগুলোকে তাড়াই দিবেন, যাতে মুরগিগুলো পানি খায় ঠিকঠাক মতো। অবশ্যই আপনারা এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো এই প্রচণ্ড শীতের মধ্যে অবশ্যই মুরগিকে একটা ভালো তাপমাত্রার ঘরে আসলে মুরগিকে রাখবেন। তো তাহলে কিন্তু মুরগিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মর্টালিটির হার কমে যাবে। তো যাই হোক, এতক্ষণ যে আলোচনা করলাম যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।